রানীরবাজার কুম্ভ কালী মেলা প্রাঙ্গণে বুধবার থেকে শুরু হয়েছে সাত দিন ব্যাপী অনুষ্ঠান। আট দিন ব্যাপী চলবে এই কুম্ভ মেলা। বুধবার কুম্ভ মেলার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ আরও অন্যান্যরা। রাজ্য ও বহিরাজ্যের বহু সাধু সন্ত এই কুম্ভ মেলায় সামিল হবেন বলে তারা জানিয়েছেন। সাংসদ রাজীব ভট্টাচার্যর কি বক্তব্য রয়েছে এ বিষয়ে শুনবো একবার।
সনাতন ধর্মে কুম্ভের একটা মাহাত্ম্য রয়েছে এবং আমরা আমরা সৌভাগ্যবান যে ত্রিপুরা রাজ্যের মতো ছোট্ট জায়গায়ও এই কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। বহিরাজ্য থেকে, বিভিন্ন প্রদেশ থেকে আমাদের সাধু সন্ন্যাসীরা, নাগা সন্ন্যাসীরাও আমাদের এই এই ত্রিপুরা রাজ্যে এসছে এবং আমি আশা করি এই কুম্ভের ফলে আজকে ত্রিপুরার নাম আরও বাইরের জগতে আরও বেশি করে প্রচারিত হবে, প্রসারিত হবে।
কুম্ভ মেলার মাধ্যমে ত্রিপুরা রাজ্যের নাম সমগ্র দেশের প্রচারে যাবে বলে আশা ব্যক্ত করেন তিনি। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।